আমি বেটার বিহাই মতো খাবো আর খাবো।
না বলি গোত্রটা কি করে মুদাই দিল সেটা যদি বলতে। না রে না বলি গোত্রটা কি করে মুদাইলো সেটা বল।
বন্ধু কাজল ভমরালে কোনে দেশে আয়ামা গয়া দাও গয়া দাও রে, কোনে দেশে আয়ামা গয়া দাও গয়া দাও রে। লাল শাড়ি পরে বল না দিদি কোথায় যায় এই সোনালি পরে, বল না দিদি কোথায় যায় এই সোনালি পরে। ছুটি তলা ছুটি ছুটি উপদিকে ছুটি ও ভাই উপদিকে ছুটি
এ কাকা আরে বাবা।
উপদিকে উপদিকে।
বসে বসে বাবা
বলো না দিদি কোথায় যায় এই সোনালি পরে, বলো না দিদি কোথায় যায় এই সোনালি পরে।
হরি বাবা হরি বাবা কি করলি বাবা হরি বাবা। বরে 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 বাবা টেলার মাস্টার রে, এই জন্য বলি বাবা, এমন এমন টেলার মাস্টার দেখেছি, এমন দেখি নাই বাবা। এই বছরের পৌষ পরবে আমি নতুন ড্রেস টিপাতে দিয়েছিলি পুষ্টানের টেলার মাস্টারকে। বাবা পরের কাপড় পায়ে পিছন দিকটা এতটা বাড়িটা রেখে নিয়েছে বাবা, কোনো বোঝাই যাচ্ছে না। তো হই দেবো লেখা খাই 10 টাকা দিচ্ছে, ওই টাকা নাই নেবে টেলার মাস্টারের কাছে। বলি রে বলি এনো নো এনো নো, বলি আমাদের চেপটাকে কেমন দেখিয়েছিস? বুঝতে পারছি তুই চেপটাকে চিনিসই নে, নাই তো তোর দাঁত গিলা দেখাই আমার হি হি করে হাসতিস নে। নাই বাবা, আমাকে খুঁজতে হবে আমার নিজের পেট, নিজের পেটের নাই মায়ের পেটের পিঠের ভাই বটে। বলি দেখ না, দাঁড়া আরেকবার দুবার হাঁক নিয়ে দেখবো, যদি তোরা কোথাও লুকায় রেখেছিস, পোয়াল তোয়াল ঢাকা দিয়ে রেখেছিস, ঠান্ডার দিনে তো ভালোই করেছিস, আর নাই তো আমি হাঁক নাক দিয়ে আর সোজা সোজা পুরুষ পশুরাবাদ দিকে উঠাই দেবো। বলে কাকা কাকা বলি চেপটাকে দেখেছি, তুই নাম দেখে বুঝতে পারছি একদম কাঠ হয়ে আছে বাবা, ঠান্ডায় না কিসে না, আমার কথাটা বুঝতে পারছিস? বোঝাই যাচ্ছে রে বাবা। চেপটা মানে একদম রুটির মতন চেপটা বটে, নাই দিস, আমাকে খুঁজতে হবে। বলি
30টা গানা শুনে না, এই ঠান্ডায় কালান যায় না।
এই আমার লেখা পড়া আর হবে কেন?
কেন কেন
এই আমি তোর প্রেমে পড়েছে,
বরে ভাই বরে ভাই,
এগো লেখা পড়া আর হবে কেন?
কেনে ভাই, কেনে ভাই,
আমি তোর প্রেমে পড়েছে
এই দিন সে তার
এগো বলতে পারি না,
বলে ফেল, বলে ফেল,
এই আমি বলতে পারি না।
দাঁড়া তোকে বুঝাচ্ছি।
তোকে আমি কতদিনের ভিতর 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 ভালোবাসা ফেলেছি গো, বলতে পারি না। বরে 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 বোধ ভাসছে রে শালা, সামনে মকর পরব আসছে, আমি হাঙ্গাই হাঙ্গাই নাচে ভালো হয়ে যাচ্ছি। সরস্বতী পূজার পরে পরীক্ষা আছে না, বোধ মাস্টার বলছে লেখাপড়া হবে না, তোর প্রেমে পড়েছি। কারো প্রেমে পড়েছিস না কারো প্রেমে পড়েছি, সেই ব্যাপারটা তোকে দেখাচ্ছি, দাঁড়া। এই যে দেখলে রে বাবু, এই কুষ্টানের শিব মন্দিরের কাছে যে বাঁশ ঝুটটা আছে না, ওইটার এক পাড়া বটে। এইটাই যে দিব, এই দাগ তুই আর কাউকে দেখাতে পারবি না। এই নে শয়তান, এই নে, এই নে। মাস্টার ভালোই পাইয়াছে মনে হচ্ছে, নাই তো আমার থর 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 করে কাটতিক নয়। বলি শুন রে বাবু, শুন শুন শুন, বিহা ঘরে তো লোকের কথা শুনে ভোজ খাওয়ার জন্য একেবারে হত বোনাই চলে এসেছি। বলি শুনে রে বাবু শোনা, যদি তোর বেটা বেটির বিহা দিস তো তুই কি করবি বলতো দেখি? আমি কি করিব শুনবি? আমি কি করবো শুন তবে।
আহা, আরে দেখবি আমি বেটার বিহাই,
আর কি করবি
আরে দেখবি আমি বেটার বিহাই, মদ খাবো আর খাওয়াবো গো আনে আনে, ওগো টানে টানে, বেহাই বেহান কে না যাব গো টানে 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 টানে, বেহাই বেহান কে না যাব গো টানে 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 টানে, বেহাই বেহান কে না দেখবি আমি বেটার বিহাই, মদ খাবো আর খাওয়াবো টানে টানে, ওগো টানে টানে, বেহাই বেহান কে না যাব গো টানে টানে টানে, বেহাই বেহান কে না যাব গো টানে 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 টানে, বেহাই বেহান কে না যাব গো টানে টানে।
বটে?
বলি শুনিলে বাবু শোনা সরি, বলি রাতটা তো গভীরের দিকে যাচ্ছে রে বাবু, এখনো ঠাকুরটা এলো নাই, বিহাগরটা হবে কোনো নাই হবে কোনো বোঝাতেই নাকি। এ দাদা ঠাকুরটা আসবে আসবে আসবে, রেল গেটটা মনে হচ্ছে বন্ধ আছে, তার জন্য বাইরাতে পারছে না। বলি নাই রে বোধ ভয়, তুই ঠাকুরকে জানানছিস না নাই জানাই সত্যি করে বললো। এ দাদা ঠাকুরকে আমি কালে জানাই এসেছি। তো হে রে বাবু জানাই এসেছিস তো ঠাকুরের ফোন নাম্বার জানতে নাই পারি? এ দাদা ঠাকুরের ফোন নাম্বারটা অনেকই দাদা, তো বল না দেখি বল ঠাকুরের ফোন নাম্বারটা বল। একবার লাগাই দেখি সে ঠাকুর কোথায় আছে না ঘুমাচ্ছে না ঠান্ডায় কোনো দিনে কুমড়ি আছে দেখি। এই যে একটা মোটরোলা স্ক্রিন টাচ ফোন পাইয়ে গেছি বাবা, এই ফোনে যাকে ধরবে তার বাপ 14 পুরুষকে ছাড়িবে নাই রে বাবা। বল বল নাম্বারটা বল। এই 99 2, তার সঙ্গে দুটা বুটু, একের মধ্যে দুইয়ের গোল হয়ের মতো আকৃতি হল, টোল ফ্রি নাম্বার বটে, এখনই লাগে যাবে। ও দাঁড়া দেখছি তোর মজাটা। কেরে কেরে ওরে লাগেছে রে, কেরে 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 কেরে।
হ্যালো,
এ বাবা ঠাকুরকে ফোন লাগাইছি আর বিটি ছিলাই বলছে হ্যালো। যা বটে বটে বাবা, বিটি ছানার সঙ্গে কোনোদিনও গল্প করিনি বাবা, আজকে টুকু বিটি ছানাটার সঙ্গে মজা তামাশা করে গল্প গুজব করি বাবা। বলি এগো এ মুনিয়া এ মুনিয়া, তোর নামটা কি বটে গো?
আমার নাম বটে লেলি।
এ বাবা ফোনটাই তো ভালোই চালাক চালাক বুঝাচ্ছিস রে বাবা, তো তোর নামটা হয়ে গেল লেলি, তাইলে তোর ভালো নামটা কি বটে গো?
আমার ভালো নাম বাপে বলে দিয়েছে ভেন্ডি।
এ বাবা লেলি আর ভেদি কোনটা ভালো কোনটা চালাক কোনো বুঝাই যাচ্ছে না। বদমাশটাই মনে হচ্ছে উল্টা পাল্টা নাম্বার ঢুকাইছে। বলে রে তারা বদমাশ তোকে দেখানে বলে রং নাম্বারটা ঢুকাই নিয়ে আর বলছে ঠাকুরের নাম্বার বটে। এ দাদা ভুলে ভুলে রং নাম্বারটা দিয়ে নিয়েছি দাদা, লেলে এবারে ঠাকুরের নাম্বারটাই দিয়েছি দাদা, হয়তো বল ঠাকুরের নাম্বারটাই বল। এই 12 মাসের রিচার্জ করা আছে, তুই ফোনটা নিয়ে এলিছি কাজ করি বোকা চোদা, ফোনটা দে ফোনটা দে। যাই হোক বাবা বল, এবারে ঠাকুরের নাম্বারটা বল, সত্য করে বল। হতো লে দাদা বলছি, হতো বল। 03252, আরেকবার বল আরেকবার বল। 03252 হুলুক বুলুক 53। এইটাই বলে ঠিকই বলেছিস। হো হো কিরে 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 কিরে।
কিটরিং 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 কিটরিং। এ বাবা, এ হেন শুভ প্রভাত কালে কে মোরে ফোন করিয়াছে রে বাছা? এই যে নতুন নাম্বার দেখে গেছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর? হেলা। এ বাবা, ঠাকুরে হেলো না করে বলছে হেলা। বলি এ ঠাকুর, what is your name? এ বাবা, ঠাকুরের সঙ্গে আবার ইংরেজি বলছে যে রে বাবা। এরে বদমাশ, সংস্কৃত বল দু একটা মন্ত্র বলে দিব, লেকিন ইংরেজি আমার বাপ চন্দ্র পুরুষ উচ্চারণ করে নাই করে বাবু। বলে ঠাকুর, what is your name? ও ঠাকুরের সঙ্গে ইংরেজি, দাঁড়া তোকে দেখাচ্ছে মজা, বদমাশ কোথাকার। What is your name? What is your name? My name is লম্বা লম্বা। বদমাশ কিনা এখন অত অকবক হয়ে মরছে বলে হে রে বাবু, শোন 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 শোন, শুনেলে শোনা শোন। বলি বর কন্যা গেলে সব রেডি আছে না রে বাবু? হ্যাঁ ঠাকুর মশাই, ওই যে চামড়া তুলে বসে একদম রিঠাই গেল। তাড়াতাড়ি তুমি বিবাহের কার্য শুরু করে হয়তো সমাপন করে দাও বাবা। মানে ঠিক আছে রে বাবু সোনা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বলি এগো এ কন্যার মা, এই ধারে শোন বাবা, শুনেলে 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 বাবা। আরে বাবা, দোষের মাঝে লজ্জা করতে নাই বাবা, বিটির বিহা দিচ্ছি তখন লজ্জা নাই লাগছে বাবা, আমি ডাকছি তখনই তোকে লজ্জা ঢুকছে। বলি হ্যাঁ গো, তোদের গোত্রটা কি বটে রে বাবা?
হ্যাঁ গো ঠাকুর শ্বশুর, ঠাকুর শ্বশুর গো, আমাদের গোত্রটা তো বটে বাবা ফুলগুড়ি।
এ বাবা, ফুলগুড়ি গোত্র দিয়ে তুই বিটির বিহা জুড়িয়ে দিয়েছিস বাবা। যা বটে বটে বাবা, যা মা যা, নিজের জায়গায় বস বাবা, নিজের জায়গায় বস। বলি রে, বলি এদিকে শুনে রে বজ্জাত, এদিকে শোন। বলে শোন রে বাবু, এই বিহার আগেই তো ভোজটা মারিয়ে দিলি। বলে শোন, ভালো আয়োজন আছে, এখানে কারো ফুচকা মুচকা কারো কাছে লুটে লাটে খাইয়ে লিস না। কুষ্টান্ডের কমিটি খুব জাদা কমিটি বটে, শুনছি নাকি মাংস জাদাই আছে। তো বলছে শোন, এখন খাইয়ে দিস না বাবু। তা তো বলি হে রে বাবু শোনা, তোর তো আরো 18 মনের ভুঁটি রে বাবা। বলি শোন বাবু, তুই বিহা ঘরে আসিস, বর ঘরের গোত্রটা কেমন জানিস? সেটাই তো রে বাবা, এটা তো আবার আউট অফ সিলেবাস রে বাবা। গোত্র কি বটে কি না বটে তো বড় মুশকিলে পড়ে গেলি রে বাবা। যা বটে বটে, একবার ওই চেপটাকে হাঁকাই টাকাই দেখি।
বলি এই চেষ্টা এ বাবু শোনা, শোন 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 শোন, শুনেলে শুনেলে, আমি তো দাদা, আমি তো দাদা।
বেটা খুব বড় ফেরে দেবো সারা।
আরে বাবু শুনেলে শুনেলে, ইয়া যদি বাবা দু এক গ্লাস পেটে পড়িয়েছে তো বাপ মাই কাউকে চিনতে পারে না বাবা। বলি আরে এটা শোন, বলি তুই বর ঘরের গোত্রটা কেমন জানিস? এ দাদা গোত্রটা কি বটে আমিও নাই জানি, তবে হ ঠিকই বলছি, একটা পেদা পেদি তাড়াতাড়ি বলিয়ে দেন, তারপরে যা বটে বটে হয়ে যাবে বিয়া করতে। ঠিকই বলেছে বাবু, শোনা চ। এ ঠাকুর বাবা বলি এক গাঁয়ে বসবাস করছে, আর বর ঘরের গোত্রটা জানবো নাই তো। বর রে বাবু বল কি বটে? ইয়া ঠাকুর শুনছি নাকি এই বর ঘরের গোত্রটা মুদাই গেছে। এ বাবা গোত্রটা কি করে মুদাই গেল রে? বলি গোত্রটা কি করে মুদাই গেল? বলি গোত্রটা কি করে মুদাই গেল যদি কিছু বলতিস।
গেছে মুদাই গেছে ফুরাইলো পাস। সব আমরা জানি।
না না বলি গোত্রটা কি করে মুদাই গেল সেটা যদি বলতিস।
ছেলেগুলা সিধা তুই না এখন ধরপ ধরপ যদি নিভাইছ তো
না রে না, বলি গোত্রটা কি করে মুদাই গেল সেটা বল।
রাগা করে না না দাড়ি বাড়ি সব মুছিয়ে দেবো।
ঠাকুর মশাই দেখবো রাগাই না, রাগাই না, আমার ভাইটা ওইরকম বটে বাবা। বলি শোন ঠাকুর মশাই শোনো বাবা, বলি কি করে গোত্রটা মুদাই গেল সে বিষয়টা হইল এই কালী পূজার সময় বরের মায়ে মাটি দিতে দিতে মুদাই লেগেছে। মরে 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 জিনিসে আসি খাওয়া ছেলে বাবা মুখে যাহা যাহা আসিতেছে তাহা তাহাই কহিতেছে, বলিতেছে গোত্রটাই মুদান যাইয়েছে। তো বলি হে হে দর্শক মন্ডলী, মাসে পিসে ভাই বন্ধু কাকা খুড়া সবাই তো আছো রে বাবা, তাইলে এখন গোত্রের ব্যাপারটা কি দাঁড়ালো? কন্যা ঘরের ভুলু আর বর ঘরে মুদা, এই ভুলুক মুদা গোত্র দিয়ে বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করে দিব। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দে শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে আজ যদুবংশীয় কুমারের সঙ্গে সূর্যবংশীয় রাজকন্যা লক্ষণার শুভ পরিণয় সম্পন্ন হইল। ওম সোহা, ওম সোহা, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এ বাবু, বাবু রে, এরে এলে পেটায়ে আর দেরি করলে হবে না, তো এবার প্যান্ডেল ধারে ঢুকে গোবারে মারিয়ে তারপরে যাবো বটে। তো সবাই মিলে বলো হরি হরি বলো, হরি বল, হরি হরি বলো, হরি বল, হরি হরি বলো, হরি বল।